বিডিএস, এমবিবিএস, বিডিএস ছাড়া কোনো ডাক্তার কেউ না। আরেকটা কথা আমি বলবো, গ্রামে গঞ্জে দেখছি যে কোয়াকরা ওরা কি করে ডেন্টিস্ট হিসাবেও লিখে রাখে, এটাও ঠিক না, এটাও ঠিক না।
স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের দাবিতে দেশের সকল স্থানে রাজপথে চিকিৎসকেরা। গাঙচিল টিভির মেডিকেল প্রতিনিধি খান আহমেদ ইফতেখারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। ২১ আগস্ট বুধবার রাজধানী সহ দেশের সকল স্থানেই স্বাস্থ্য ব্যবস্থা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছেন চিকিৎসক সমাজ। কোয়াক বা হাতুড়ে ডাক্তার যারা প্রতিনিয়তই অপচিকিৎসা করে যাচ্ছে, তাদের রেজিস্ট্রেশন বাতিল সহ নানা দাবিতে বুধবার সকাল থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন এমবিবিএস ও বিডিএস চিকিৎসক মেডিকেল শিক্ষার্থীরা। এর পাশাপাশি প্রতিটি জেলা শহরেও রাজপথে নেমে বিক্ষোভ মিছিল করেন জেলার ডাক্তারগণ। Bangladesh মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল এমডিসি কর্তৃক ম্যাটস, ডিএমএফ, এলএমএফ পাশ করা মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের রেজিস্টার্ড ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে বিবেচিত করার প্রতিবাদ সহ ৩ দফা দাবিতে মার্চ টু বিএমডিসি কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন চিকিৎসকেরা। এ সময় তারা বিএমডিসি কর্মকর্তাদের অপসারণও দাবি করেন। ন্যূনতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ব্যতীত অন্য কেউ যেন ডাক্তার পদবি তাদের নামের আগে ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করার দাবিও জানান আন্দোলনকারী চিকিৎসক মেডিকেল শিক্ষার্থীরা।
মানি না, মানব না, মানি না, মানব না।
দাবি আদায় না করলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারও দেন তারা। চিকিৎসক ও ছাত্র সমাজের অধিকার আদায়ের আন্দোলনকে কোনো রাজনৈতিক আন্দোলনের আখ্যা দিয়ে প্রভাবিত না করার আহ্বান জানান চিকিৎসকরা।